নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সর্বপ্রথম শ্রদ্ধা জ্ঞাপন করছি আবু সাঈদ সহ যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রাণ বিসর্জন দিয়েছেন, আমি তাদের রুহের মাগফিরাত কামনা করছি। প্রিয় দেশবাসী, সারা বাংলাদেশে জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সকল শ্রেণীর মানুষই বসবাস করেন। আমরা সকলেই একই দেশের বাসিন্দা, অতএব আমাদের একে অপরের সাথে পারস্পরিক সুসম্পর্ক বজায় রাখা উচিত। প্রায় 18 কোটি মানুষের দেশে আনুমানিক প্রায় 7 কোটি মানুষ কর্মজীবী। অত্যন্ত পরিতাপের বিষয় এই যে, এই 7 কোটি কর্মজীবী মানুষের মধ্যে মাত্র প্রায় 16 লাখ মানুষ সরকারি চাকরি করেন। তাহলে আপনারাই বিবেচনা করে দেখুন আমাদের দেশ কিভাবে উন্নত হবে। তাই সরকারের কাছে আমার আকুল আবেদন, কমপক্ষে 1 কোটি মানুষকে সরকারি চাকরির আওতাভুক্ত করা হোক, তাহলে কমপক্ষে 1 কোটি মানুষের ট্যাক্স নিশ্চিত করা যাবে। আমার মতামত অনুসারে সকল সরকারি কর্মচারীদের বেতনের এবং ট্যাক্স আদায়ের তালিকা। সর্বনিম্ন বেতন প্রথম গ্রেড 40,000 টাকা, 4% ট্যাক্স। পর্যায়ক্রমে দ্বিতীয় গ্রেড 6%, তৃতীয় গ্রেড 8%, চতুর্থ গ্রেড 10%, পঞ্চম গ্রেড 12%, ষষ্ঠ গ্রেড 14%, সপ্তম গ্রেড 16%, অষ্টম গ্রেড 18%, নবম গ্রেড 20% এবং সর্বোচ্চ বেতন দশম গ্রেড 4 লাখ টাকা, 20% ট্যাক্স। সরাসরি বেতন থেকে ট্যাক্স নিয়ে নেওয়া হবে পার্সেন্টেজ অনুসারে। সর্বনিম্ন বেতন 40,000 টাকা এবং সর্বোচ্চ বেতন 4 লাখ টাকা করলে আশা করা যায় দুর্নীতি বন্ধ হওয়া সহায়ক হবে। মানুষের মাসিক বেতন যখন নির্দিষ্ট থাকবে, তখন তারা দৈনন্দিন জীবনে চলার জন্য রুটিন করে নিবে। বেতন সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে ট্যাক্স নেওয়ার পর, অর্থাৎ ট্যাক্স অটোমেটিক্যালি ট্যাক্স অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। বিশেষ করে সারা বাংলাদেশের একটি বড় অংশের মানুষ ব্যবসার সাথে সম্পৃক্ত, তাই আমাদের দেশের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রটার প্রতি নজর দেওয়া অত্যন্ত প্রয়োজন। সকল ব্যবসা কেন্দ্র, দোকানপাট, market, shopping mall, বাজার এবং ফুটপাতের দোকানে জিনিসপত্রের গায়ে দাম লিখে রাখতে হবে। এতে করে দামাদামি করে জিনিস কেনার ভোগান্তি থেকে ক্রেতারা বেঁচে যাবেন। মানুষের অনেক সময়ও সেভ হবে এবং তদারকি করতেও সুবিধা হবে। প্রতিটি ব্যবসা কেন্দ্রে, দোকানপাটে, মার্কেটে, শপিং মলে, বাজারে এবং ফুটপাতে ক্যাশ মেশিন ব্যবহার করতে হবে। এতে করে প্রতিদিন কত টাকা বিক্রি হলো তা হিসাব রাখা যাবে। 40,000-এর বেশি আয় হলে তাকে মাসিক ট্যাক্স দিতে হবে। সারা বাংলাদেশে এই পদ্ধতি বাস্তবায়ন করলে আশা করা যায় ব্যবসা বাণিজ্য থেকেও কিছু টাকা ট্যাক্স বাবদ সরকারি তহবিলে জমা হবে। এই সকল কার্যক্রম তদারকির জন্য আমাদের ছাত্র সমাজের ভলান্টিয়ারগণ, সংবাদকর্মীগণ, ইনকাম ট্যাক্সের অফিসারগণ এবং প্রয়োজন হলে আইন শৃঙ্খলা বাহিনীগণের সাহায্য নিয়ে বাস্তবায়ন করতে হবে। তাহলেই আমাদের দেশ একদিন উন্নতির শীর্ষ শিখরে উন্নতি হবে। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।